নূরের নবী কয়, জগতের মানুষ, একদিন আমি শীতের সকালবেলা আমার মদিনাতুল মুনাওয়ারায় নামাজ আদায় করে আমি নবীজি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরার ঘর মোবারকের সামনে দিয়ে যাচ্ছি। এমন টাইমে আমি দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরার হুজরার মধ্যে প্রবেশ করতেছি। আমার নবীজি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরার ঘর মোবারকে প্রবেশ কইরা আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবীজি লক্ষ্য কইরা দেখলেন আমার নবীর সামনে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা আমার নবীর সামনে আগমন করলেন। আর আমার নবীর সামনে নবীজির কলিজার টুকরা সাহাবী, ইসলামের চতুর্থ খলিফা, যিনি বেলায়েতের সম্রাট হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সামনে আগমন করলেন। অতঃপর আমার নবীর কলিজার টুকরা দুইজন নাতি হযরত ইমাম হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। আমার নূরের নবীর শরীর মুবারকে কালো রঙের একটা পশমি চাদর, ওই চাদরটা আমার নবীজি এমন ভাবে মেইলা ধইরা খাতুনে জান্নাত ফাতেমা মাওলা আলী হযরত ইমাম হাসান আর ইমাম হুসাইনকে ঢুকাইয়া আমার নবী আল্লাহর দরবারে হাত বাড়াইয়া দোয়া করে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা হইল আমার আহলে বায়াত। আমার আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল কইরা দিছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ কয়, নিশ্চয়ই যারা আমার নবীর আহলে বায়াত বংশধর, আমি আল্লাহ তাআলা এদের থেকে সকল প্রকার অপবিত্রতা দূর কইরা, পাঙ্কুলতা দূর কইরা আমি আল্লাহ তাদেরকে পবিত্র বানায়া দিছি। আমার নবী মাঝখানে খাতুনে জান্নাত ফাতেমা মাওলা আলী হযরত ইমাম হাসান আর ইমাম হুসাইন, এই পাঁচজনকে আমরা সবাই একটা নামে চিনি, হয় আহলে বায়াত নয় পাক পাঞ্জাতন। আশেক ডাক দিয়া কয়, ও মনবাই ফাঁকিতে পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়, শরীয়তের শতক নাম তরিকতের নাই মোকাম, হাকিকত বুঝিলে মারফত পাই রে মন পাগলা মন হরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না শুভ খাইলি না এসকের দরিয়ায় রে মন পাগলা মন হরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। ও মনরে আমার নবীজি সিন্ধু কইয়া মারে পথের তালা দিয়া হাসান হুসাইন রাখছে ডাইনে বাই, মা ফাতেমা শিকলে গইয়া তালাটা রাখছে আটকায়া, সাবি নিতে আলী মরতু যাই রে মন পাগলা মন হুরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়াই, ও তুই ডুব দিলি না শুভ খাইলি না আজকের দরিয়াই রে মন পাগলা মন হুরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। জবান বন্ধ নাই, জোরে কোন আল্লাহু আকবার। হে আমার বাবা, আমার আল্লাহ তাআলা যে আহলে বায়াতরে পবিত্র বানাইছে, আমরা যদি ওই আহলে বায়াতরে ভালোবাসি, মুহাব্বত করি, আমরা কিন্তু নাজাত পাইয়া যামু। আমার নবীজি হাদিসে মুবারাকার মাধ্যমে জানাইয়া দেয়, উম্মত, আমার এই আহলে বায়াত হইল হযরত নূহ পয়গাম্বরের নৌকার মতো, নূহ নবীর নৌকার মতো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আহলে বায়াতকে কেন নূহ নবীর নৌকার মতো বললেন? আমার নবী ডাক দিয়া বলতেছেন, উম্মত, নূহ নবীর জামানায় যখন প্লাবন হইছে, নূহ নবীর নৌকাতে যারা আরোহণ করছে তারা ওই প্লাবন থেকে, ভূমিকম্প আর ঝড় তুফান থেকে বাঁচছে। ঠিক তেমন ভাবে আমার উম্মতের মধ্যে যেই উম্মত আমি নবীর আহলে বায়াত বংশধর পাক পাঞ্জাতনরে ভালোবাসবে, এরা তেমন বাইসা যাবে। এবার আপনারা বলেন, আমরা বিপদ থেকে বাঁচার জন্য, আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য নবী বংশের ভালোবাসা, আহলে বায়াতের ভালোবাসা অন্তরে ধারণ করার দরকার আছে না নাই? মুহাব্বতের আওয়াজে বলেন, দরকার আছে না নাই? এই আমার বাবা, গভীর মনোযোগ দেন। তখন আমার নবীজি ওই ঘর মুবারক থেকে, মা ফাতেমার হুজরা মুবারক থেকে বের হইয়া যায়। নবী যখন বের হয়, আমার নবীজির সাথে হযরত ইমাম হাসান আর ইমাম হোসাইনকে নিয়ে আমার নবী বাইর হইতেছে। আমার নবীজির ডান হাত আর বাম হাত মুবারকের মধ্যে নবীজির ছোট ছোট দুইটা নাতিরে নিয়ে আমার নবী সামনের দিকে হাঁটে। আপনাদের দোয়ার বরকতে অল্প কিছুদিন আগে আমি আমার নবীজির রওজা থেকে ওই খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জহরার বাড়ি মুবারকটা, যে জায়গায় হেজাজ অঞ্চল, আমার নবীজির নানার বাড়ি যে জায়গায়, ওই জায়গাটা জিয়ারত করে আসছি। খাতুনে জান্নাত মা ফাতেমা যেই ঘরে বসবাস করতেন, ওই পাথর আর মাটি ধুলাবালি দিয়া বানানো ঘরটা আমি এখন যাওয়ার পরে দেখলাম ওই ঘরটার চারদিক দিয়া কাজ চলতেছে। আমি দুইকা ওই ঘরটার ধুলাবালিগুলা আমার গায়ে লাগাইছি। আমি মনে মনে চিন্তা করছি, আল্লাহ, নবীর পরিবারে কোনোদিন দেখছি না, নবীর বংশধরে কোনোদিন দেখছি না, তবে এই ধুলাবালিগুলা আমার গায়ে লাগাইয়া আমি মরার পরে বলতে পারবো, মাবুদ, নবীর পরিবার যেই ঘরের মধ্যে শুইছে, যেই ঘরে থাকছে, ওই ঘরের ধুলাবালি আমি আমার গায়ে লাগাইছি। বাজানো আমার দয়াল নবী ইমাম হাসান হোসাইন নিয়ে সামনের দিকে হাঁটে। তো মক্কা নগরী আর মদিনা নগরীর এলাকা, হেজাজ অঞ্চল থেকে মদিনা শরীফের যেই রাস্তা, ওই রাস্তা তো এখন না কত সুন্দর পাকা করা, আগে তো পাথরওয়ালা রাস্তা ছিল। আমার নবীজির নাতিগুলা যখন হাঁটে, এদের চেহারা বড় সুন্দর, এদের চেহারা বড় মায়াবী। আমার নবীজির দুইজন নাতির গাল মুবারক এবং পা মুবারক গুলা লাল হইয়া গেছে। নবী আমার কয়, উম্মত, আমি তখন এই দুইজন নাতিকে আমার ঘাড় মুবারকের মধ্যে নিলাম, আমি ঘাড় মুবারকে নিয়ে সামনের দিকে হাঁটি। এমন টাইমে কে জানে একজন রাস্তার পথিক ডাক দিয়া কয়, দেখছুনি হাসান হোসাইনের ভাগ্য কত ভালো, তারা কত দামি একজন সাওয়ারের উপরে উইটা চড়তেছে। আমার নবীজি হাসান হোসাইনকে নবীজির দুইটা হাত দিয়া দইরা ঘাটটা ফিরে আর ডাক দিয়া কয়, হে পথিক ভাই, শোনো রে শোনো, শুধু হাসান হোসাইন যেই সাওয়ারের উপর চড়তেছে এই সাওয়ার দামি না, সাওয়ারের উপর যেই দুইজন সাওয়ারি আছে তারা দুইজন দামি। রাস্তা দিয়ে এক লোক যাচ্ছে আর কি, তা আমার নবীজি হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজনকে ঘাড় মুবারকে করে হাঁটতেছে। তো ওই রাস্তার পথিক বলতেছে, হাসান হুসাইনের ভাগ্য কত ভালো, তারা কত দামি সাওয়ার চড়তেছে। নবীজি ঘাড় মুবারক ফিরে বলছে, শুধু সাওয়ার দামি না, সাওয়ারের উপর যে দুইজন সাওয়ারি তারাও দামি। মুহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। যেন আশেক বলে, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। বলেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়ালে নবীর জবানে কারবালার বয়ানে আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়ালে নবী করলো দোয়া, ও গো রাব্বানা, জান্নাত থেকে কুদরতেরই পোশাক পাঠাও না।
লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, সেই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। শিমর যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত মিলবে সে তাই কারবালার সাথে। হুসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ, হুসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। বলেন না মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর, বলেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর আনে ইমাম হোসেন শহীদ হলো
কারবালার ময়দান।
না। বলেন
আহলে বায়াতের শানে আলোচনা করার জন্য এটা আপনার উপহার।
মারহাবা কোন মারহাবা। এলাকায় যে আহলে বায়াতের পাগল আছে দেখছেন নি? আহলে বায়াতের শানে আলোচনা করার কারণে হাদিয়ে দিছে।
আমার ভাই ইমরান ভাই ফুচকা বাড়ির ফুচকা বাড়ির মালিক ইমরান।
ইমরান ভাই নি, ফুচকা বাড়ির মালিক ইমরান ভাই ফাটাইছে আহলে বায়াতের শানে বয়ান করলে, দেখছেন নি?
এই দেশে সবাই আহলে বায়াতের শান নিয়ে আলোচনা করে না, বিশেষ করে আপনারা অনেক ধন্যবাদ।
মারহাবা কন মারহাবা। এ আমার ভাই কইতেছে আহলে বায়াতের আলোচনা করছে দিকে ওই যে ফুচকা বাড়ির মালিক ইমরান ভাই এ হাদিয়া পাঠাইছে। তার মানে বোঝা যায় আহলে বায়াতের বয়ান করলে মৌলবীরা দুনিয়াতে ভালো থাকতো, আহলে বায়াতের আলোচনা করে না বিদায় মৌলবীরা স্টেজেও বঞ্চিত হয়, লাঞ্ছিত হয়, দুনিয়াতেও লাঞ্ছিত, কবরে যাওয়ার পরেও লাঞ্ছিত। আর আমরা যারা সুন্নি মুসলমান আহলে বায়াতের আলোচনা করার কারণে দুনিয়াতেও সম্মানিত, আখেরাতেও সম্মানিত, নবীর সাফাতও পাবো, নবী বংশের সাফাতও পাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কোন তো আমরা নবী পরিবারের জিকির, আহলে বায়াতের জিকির, ফানজাতনের জিকির করলে লাভ আসেনি? কথা কয় না, লাভ আসেনি? তো একটু মুহাব্বতে কোন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, বলেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। নবীর আওলাদ নূহের কিস্তি নবীজির বয়ান, আবু যহর গিফারির হাদিসে প্রমাণ, নবীর আওলাদ নূহের কিস্তি নবীজির বয়ান, আবু যহর গিফারির হাদিসে প্রমাণ, জীবনে দিবে ইমান পাবে সুন্নিদের পথে, জান্নাতে তোর জায়গা হবে হুসাইনের সাথে। সুন্নি জনতা গ্রহণ কর নবীজির আহ্বান, সুন্নি জনতা গ্রহণ কর নবীজির আহ্বান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। বলেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, বলো মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন ইয়া হুসাইন। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, পথিক, শুধু সাওয়ার দামি না, সাওয়ারের উপর যেই দুইজন সাওয়ারি তারাও দামি। এবার আমার নবী এই দুইজন সাওয়ারি ইমাম হাসান আর হোসেনকে নিয়া আমার নবী চলে গেলেন মসজিদে নববীর মধ্যে। বাজানো মসজিদে নববীর মধ্যে যাইয়া আমার নবীজি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আমার নবীজির ডান রান মুবারকের উরু মুবারকের মধ্যে বসাইছে, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আমার নবীজি নবীজির বাম রান উরু মুবারকের মধ্যে বসাইছে। আমার নবী বসায়া বসায়া ইমাম হাসান আর ইমাম হুসাইন রে আদর করতেছে। এমন টাইমে আমার আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতারে পাঠিয়ে দিছে। ফেরেশতা জিবরাইল আমিন আইসা আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবীরে ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে দুইজন নাতিরে আদর করতেছেন, আমার আল্লাহ বলছে এই দুইজন নাতিরে নাকি আমার আল্লাহর রাস্তায় দিয়া দেওয়া লাগবে। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আমার আল্লাহর খবর দিবানি, আমি আমার এই দুইজন নাতিরে দিব না, আমি আমার এই দুইজন নাতিরে বড় ভালোবাসি। আমি নবী বললাম, যারা এই দুইজনরে ভালোবাসবে তারা আমি নবীরে ভালোবাসবে, তারা এই হাসান হুসাইনের সাথে দুশ্মনী করবে, তারা আমি নবীর সাথে দুশ্মনী করবে। জোরে কোন আল্লাহু আকবার। ভাইও, ওই দুষ্ট ইয়াজিদ বাহিনীরা এই দুইজন নাতিরে কষ্ট দিছে, ইমাম হাসান রে বিষপান করাইছে, ইমাম হুসাইনের গলা মুবারকে ছুরি চালাইছে। কেমনে রে ইয়াজিদ বাহিনী, তোরার মনে কি একটু নবীর পরিবারের লাগে মায়া লাগছে না? তোরার অন্তরে কি নবীর বংশের লাগে আহলে বায়াতের লাগে মায়া লাগছে না? আরে কেমনে নবীর নাতির গলা মুবারকে ছুরি চালাইছো? আমার দয়াল নবী ডাক দিয়া কই, জিবরাইল, আমার আল্লাহরে কইবা আমার দুইটা নাতির বদলতে আমি নবীর দুইটা সন্তান আছে, এই দুইটা সন্তানরে যেন নিয়ে যায়। আমার নবীর ইচ্ছা মোতাবেক আমার আল্লাহ তাআলা নবীজির কলিজার টুকরা দুইটা সন্তানরে ফিরিয়ে নিয়ে গেছে। আমার নবীজি তবুও মনে কষ্ট রাখে না। আমার নবী কই আমি নবী জানি আমার হাসান হুসাইন হইল জান্নাতের যুবকদের সরদার। বাজানো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত যখন হয়, উনি জান্নাত শাহাদাত বরণ করার সময় দুই রাকাত নামাজ পড়ছিল রে। ওই দুই রাকাত নামাজে আমরা সেজদা দিই ষাটটা, ইমাম হুসাইনে পাক সেজদা দিতে তিনটা। শামে কারবালা কিতাব পড়তে যায় দেখলাম ওই কিতাবে লিখতেছে ইমাম হুসাইনে পাকের বাকি একটা সেজদা আমার আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে দিবে। হুসাইনে পাক ততদিন সেজদা থেকে মাথা উঠাবে না যতক্ষণ হুসাইনের নানা উম্মত গুলারে আমার আল্লাহ জান্নাত দিয়া দিছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, হযরত মাওলানা শামীম রেজা সাহেব।
সবাই জোরে কন্যা মারহাবা। হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, বলেন হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। মৌলবী কারবালার ওয়াজ, আহলে বায়াতের ওয়াজ, পাঞ্জাতনের ওয়াজ করলে কো আমরা বন্ড। মৌলবী আহলে বায়াতের জিকির আর ইমাম হাসান হুসাইনের জিকির করলে কো আমরা বন্ড। আর ইমাম হুসাইন যদি রক্ত দিয়া ইসলামটারে জিন্দা কইরা না দিয়া যাইতো তাহলে কোন নামাজ পড়তা? এদিক যেমনে নামাজ পড়ছে এমনে নামাজ পড়তা। একটু মোহাব্বতে জোরে জোরে কোন হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। বলেন ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। ইয়া হুসেন মারহাবা, শাহ হুসেন মারহাবা। আপনার কষ্ট হইতেছে নাকি? ইয়া হুসাইন বললে মারহাবা জোরে বলবেন। বললেন ইয়া হুসেন মারহাবা, শাহ হুসেন মারহাবা, ইয়া হুসেন মারহাবা, শাহ হুসেন মারহাবা। হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, বলো হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামের জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। ইসলামের জন্য প্রাণ দিছেনি? বিশ্বাস আসেনি? বিশ্বাস যদি থাকে ইমানদার ডান হাত তুলে দেখান, ইমান আসেনি? বিশ্বাস আসেনি? এ দুইটা হাতকে লাড়া।
তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
হযরত মাওলানা শামীম রেজা কাজী সাহেব নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। সবাই জোরে কোন মারহাবা। এ দুইটা হাত নামাইয়েন না, এ দুইটা হাতকে লাড়া দেনার পরে ইয়া হোসেন মারহাবা, শাহ হোসেন মারহাবা, ইয়া হোসেন মারহাবা, শাহ হোসেন মারহাবা। হোসেনের রক্তে গড়া আমাদের ইসলাম, হোসেনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামের জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। বলো ইয়া হোসেন, শাহ হোসেন, ইয়া হুসেন, শাহ হুসেন। হাবা হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামের জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। জোরে জোরে কন্যা মারহাবা। ভাইও আমার গভীর মনোযোগ, কষ্ট দিচ্ছে আপনাদের, গভীর মনোযোগ দেন। আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি এবার মসজিদে নববীর মধ্যে আরেকদিন বসা, এমন টাইমে হযরত জিবরাইল ফেরেশতা আমার নবীর সামনে, মুআল্লিমুল মালাইকা, সব ফেরেশতাদের শিক্ষক হযরত জিবরাইল আইসা আমার নবীরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীজির এই দুইটা নাতিরে আমার আল্লাহর রাস্তায় দেওয়া লাগবে। নবী আমার ডাক দিয়া কয়, জিব্রাইল, আমার আল্লাহরে দিগাই বানি, আমার এই দুইটা নাতিরে যদি দিয়া দেই, আমার আল্লাহ তাআলা আমি নবীরে কি প্রদান করব? নবী গো, দুইটা সন্তান নিয়ে গেল, আপনি তো আমার আল্লাহর কাছে কিছু চাইলেন না, তো নবী আপনার নাতিদেরকে নিব, আপনি নবী কি চাইতেছেন? আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবী এই কথা বলার সাথে সাথে আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, জিবরাইল, আমার বন্ধু মুস্তাফারে জানায়া দাও, আমার বন্ধু ইমামে পাকের শাহাদাতের বিনিময়ে যা চাইব আমি আল্লাহ তা প্রদান কইরা দিব। আমার আল্লাহ তাআলার ঘোষণা নবী জানায়া দেয়, উম্মত, আমার হুসাইনে পাক ইমাম আলী মাকাম কারবালায় শহীদ হইয়া যাওয়ার কারণে কারবালার জমিনের মধ্যে যত ফোঁটা রক্ত মোবারক মাটির মধ্যে পড়বে, হুসাইনে পাকের প্রত্যেক ফোঁটা রক্ত মোবারকের বিনিময়ে আমার আল্লাহ তাআলা আমি নবীর লক্ষ কোটি গুনাহগার উম্মতরে মাফ কইরা দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাই আমার গভীর মনোযোগ দেন, কেন আহলে বায়াত এত দামি, কেন এত সম্মানিত, আহলে বায়াতের মোহাব্বত কেন আপনি আপনার অন্তরে রাখবেন? আমার দয়াল নবীর বংশধর যারা, এদেরকে ইহুদিরা, নাসারারা, বেঈমানেরা অস্বীকার করতে লাগলেন। তো আমার নবী ডাক দিয়া কয়, হে এলাকার মানুষ, তোমরা যে আমার বংশধরদেরকে এমন ভাবে অবহেলা, তাদেরকে মানতে চাও না। আমার নবীজির কলিজার টুকরা একজন সাহাবী ডাক দিয়া কয়, ঠিক আছে আসো, তোমরাও একটা মাঠের মধ্যে একত্রিত হইবা, আমরাও একটা মাঠে একত্রিত হইব, কে সত্য কে হক আর কে বাতিল প্রমাণ হইয়া যাবে। নবীর পরিবারকে নিয়ে আমার নবীজি রওনা করলেন মাঠের মধ্যে, আর ইহুদিরা দলে দলে আমার নবীর সামনে আসতেছে। সরি, বংশটার নাম মনে পড়তেছে না, হাদিসে মুবারাকার মধ্যে বড় সুন্দর করে লিপিবদ্ধ করা। আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার যিনি অধ্যক্ষ, বর্তমান অধ্যক্ষ মহোদয়, কুমিল্লা আলিয়া মাদ্রাসার যিনি মুহাদ্দিস আল্লামা শাহ মুফতি গোলাম মুস্তফা হুজুরের একটা হাদিসের কিতাব আছে আহলে বায়াতের মোহাব্বতের। আবার শাহপুর দরবার কর্তৃক আমাদের কুমিল্লার একটা হাদিস শরীফ আছে আহলে বায়াতের চল্লিশ একশোটা হাদিসের, ওই কিতাবের মধ্যে এ হাদিসটা বড় সুন্দর করে দেওয়া। নবী পরিবার এবং অন্যান্যরা বাতিলরা আমার নবীর পরিবারের সামনে হাজির। নবীজি রাহমাতুল লিল আলামিন নবী হযরত ইমাম হাসান হুসাইনকে সামনে নিয়া, খাতুনে জান্নাত মা ফাতেমারে নিয়া, হযরত মাওলা আলীরে নিয়া, নবী পরিবার রে নিয়া একটা মাঠের মধ্যে শামিল হইয়া গেছে। ইহুদিরা আর বাতিলেরা অন্য বংশধররা নবীর পরিবারে দেইখা তারা যখন দেখতেছে কত সুন্দর সুন্দর ফুটফুটে চেহারাওয়ালা দুইটা ছোট মানুষ, এদেরকে নিয়ে আমার নবী সামনের দিকে আসে। এমন টাইমে একজন ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনারা আমাদের ব্যাপারে আল্লাহর দরবারে হাত উঠাইয়েন না। এত সুন্দর সুন্দর নুরানি চেহারাওয়ালা দুইজন ব্যক্তিরে নিয়া আর আপনার বংশধরকে নিয়ে যদি আপনারা হাত উঠে বদদোয়া করেন, আমার আল্লাহ তাআলা আমাদের বংশরে নির্বংশ কইরা দিব। ও আমার এই মাধবপুরের বল্লা এলাকার ভাই বাবারা, যদি ইহুদিরা নবীর আহলে বায়াতরে ভয় পাইতো, নবীর আহলে বায়াতের ভালোবাসারে তারা ভয় পাইতো, তো আমরা কেন নবীর আহলে বায়াতের ভালোবাসা অন্তরে ধারণ করি না? আমি জানি এই এলাকার আশেপাশে এলাকার যত মানুষ আছে বেশিরভাগ মানুষ খান্দুরা দরবার সহ বিভিন্ন আল্লাহর অলিদের হাতে হাত ধইরা বায়াত গ্রহণ কইরা রাখছেন। কি? হ্যাঁ, আমি দেখছি আজকের মাহফিলের যিনি সৈয়দ জোবায়ের কামাল পীর সাহেব সভাপতি হুজুর, হুজুর আইসা পড়ছে। আর আমি জানি এই জোবায়ের কামাল পীর সাহেব হুজুর সহ এই এলাকার মোটামুটি হবিগঞ্জ মাধবপুরের ফোলাফান কনার এলাকার ময় মুরব্বী কন, যদি কয় যে আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই কোনো পাঁচটা যেই কোনো দশটা ব্যক্তিরে সংসদে ফাড়ান লাগবো, আর জোবায়ের কামাল পীর সাহেব হুজুর যদি কয় যতক্ষণ সংসদে ফাড়াইতা না এই যে সিলেট আর ঢাকা শহরের মহাসড়ক পুরা বন্ধ থাকবো, এটা জোবায়ের কামাল পীর সাহেবের দ্বারা সম্ভব। কথা কয় না কা, ঠিক না বেঠে? আর এটা আমি জানি জোবায়ের কামাল পীর সাহেবের বহুত কথা ফাঁকলা ফোলাফান আছে, যে ফোলাফান দিলে লইয়া যদি সুন্নিয়তের কোনো মাঠে ময়দানে দাওয়াত দেয়, এমন সিলেট মহাসড়ক দুই তিনটা বন্ধ করুন ব্যাপার না বেটা, কথা কয় না কা, ঠিক না বেঠে? তাহলে আমরা যারা নবীর আশেক আছি, শুধু খান্দুরা দরবার না, যেই কোনো দরবারের হন না কেন, নবীর পরিবার, নবীর আহলে বায়াত, আল্লাহর কোরআন, রসুলের ইজ্জতের চাদর দইরা কেউ যদি কখনো টানাটানি করে, এদেরকে বাংলার সমাজে আর বাংলার আইনে শাস্তি দেওয়ার জন্য আমরা সবাই মাঠে নামতে রাজি।
কথা কোন না রাজি? তাহলে আহলে বায়াতের জিকির, নবী পরিবারের জিকির, পাঞ্জাতনের জিকির চলবনি মুরব্বী?
হ্যাঁ বাবা, চলতেছে, চলাই রাখছি।
চলতাছে আর চালাইয়া রাখছে বলে।
হ্যাঁ, চলাই রাখছি, নাইলে তুমি তো চলাই চললো না।
মারহাবা জোরে কন বেটা, আমার কি সমস্যা হয়ে গেছে গা?
হ্যাঁ।
আপনার কি আসেননি আর কতক্ষণ? আমি যে আহলে বায়াতের ওয়াজ করি কষ্ট হইতেছি না আপনারা? আমার ওয়াজের সাবজেক্টটা ছিল দুইটা, কয়টা? দুইটা। এক নম্বরে কইছে জামাই বউয়ের মোহাব্বত, আর একটা কইছিল আমার মা বাবার খেদমত। তা আমার আগে যিনি বয়ান করছেন আজকের মাহফিলের যিনি সম্মানিত বিশেষ বক্তা হযরত মাওলানা হযরত মাওলানা আবু তৈয়ব মুজাহিদি হুজুর, যিনি আপনাদের মৌসিক শিক্ষক কল্যাণের পরিষদের সভাপতি, আবার হবিগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় পরিষদের সাংগঠনিক সম্পাদক আবু তৈয়ব মুজাহিদি হুজুর। আমি দেখছি কত সুন্দর কইরা সূরা রোমের এই একুশ নম্বর আয়াতের তফসির করতে দেয়া স্বামী স্ত্রীর মোহাব্বতের ওয়াজটা করতেছে, আমার কাছে বড় ভাল লাগছে। আমি হুজুরে জেনে দেখি পায়ে ধরে সালাম করি, যেখানে দেখি আমজা করে বুকে ধরি। কি লেগে জানেন? কারণ আমরা তো এলেম কালাম নাই, হুজুরের লগে বুকটানি লাগলে সিনা বো সিনা, এলেমটা সিনার ভিতরে একটু ঢুকে জায়গা। মারহাবা জোরে কন্যা মারহাবা। এ আমাদের গত কয়েকদিন আগে, গত কয়েকদিন বলতো পাঁচ মাস হয়ে গেছে, আমার কামেল দ্বিতীয় বর্ষে ফেকাতে আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসায় যখন আমরা সবক দেয়, আমাদের একজন শিক্ষক আছে আহলে বায়াতের বড় প্রেমিক, আহলে বায়াতের বড় আশেক, আহলে বায়াতের বড় পাগল। হুজুরে কয়, আব্বাজি হুজুর যে হইতাছেন, মোল্লা যে হইতাছেন, আর নামের আগে যে কয়দিন পরে মুফতি লাগিয়া যাইব গা, আব্বা ইয়া দেখেন সাইন আবার আহলে বায়াতের বিরোধী যারা এরার লগে আবার আটটাত মিলেন না যেন। কিতা কয়? যারা আহলে বায়াতের বিরোধী এরা লোক কি করেন না যেন, আটটাত মিলেন না যেন। আমি আসি, তা আমি তো জানি তা আমার কোন দিক দিয়া কইছে, কারণ আহলে বায়াতের ভালোবাসা তিনি আমার কাছে এভাবে কইতেছে। আমরা যেই দিন তিরমিজি শরীফের দরজ দেয়, হুজুর দরজ দেওয়ার সময় হুজুর কানতাছে, কান্দে, আর আমি কইতে হুজুর কান্দেন কে লেগে, আমার খুব আদর করে, অনেক মহাব্বত করে। আমার আরেকজন হুজুর আছে কুমিল্লা আলিয়া মাদ্রাসার ডক্টর সাইদুর রহমান হুজুর, আমাদেরকে যিনি আমার ডাইরেক্ট শরহে বেকায়া প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড খুব সুন্দর করে পড়াইছিল। হুজুর আমার একদিন কইছে, আব্বাজি দুনিয়াতে চলাফেরা করেন ভালো কথা, ওয়াজ মাহফিল করেন ভালো কথা, মানুষ এখন ওয়াজ মাহফিলের ময়দানে কেমন জানি উলট পালট চলাফেরা করে, কেমন জানি থাকে, তবে এতটুক মহাব্বত অন্তরে রাখেন, আল্লাহ নবীর প্রেম, নবীর শানে যেন দুশ্মনির কোনো কথা আপনারা মুখে দিয়া না আসে, আর আহলে বায়াতের দুশ্মনির কোনো কথা যেন মুখে দিয়া না আসে। আমার হুজুর কয় যে এটা যদি আপনি ঠিক রাখেন, দুনিয়াতে যত রকমের মুসিবত বিপদ আয়োগ না কেন, এই আহলে বায়াত আর নবীর প্রেমটা থাকলে ওই বিপদ থেকে উদ্ধার আল্লাহ করে দিবে। কথা কই না কেরে, ঠিক না বেঠে? তা আল্লাহ যদি বিপদ থেকে উদ্ধার করে, আমরা কোনো টেনশন আছে, চিন্তা আছে? তা আমরা চেষ্টা করব আমাদের বয়ানের ধারাবাহিকতা বজায় রাখতে। তো হুজুর।